আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাকৃষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎ সঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের পরিবারের প্রত্যেকে ভালো থাকুক, আমাদের জয়তমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে ভালো থাকুক। আমি চাই আমার বাচ্চাদের ভীষণ ভীষণ আনন্দে থাকুক, প্রত্যেকে রোগমুক্ত হোক। আমাদের পরিবারের প্রত্যেকে যদি রোগমুক্ত থাকে, এটা আমাদের সবচেয়ে বড় পাওনা নয় কি? আমাদের পরিবারের যদি প্রত্যেকে হাসি খুশি থাকে, এটা সবচেয়ে বড় পাওনা নয় কি?
ইঞ্জিনিয়ারিং
আমাদের পরিচয়টা কিন্তু মানুষকে ভালো করার প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটার মর্মার্থই তাই, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। আমাদের প্রতিষ্ঠানটার মূল মন্ত্র কিন্তু আমরা ডেকে ডেকে পার করে দিই। আমরা বলি উড়ছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী গণনা মিলিয়ে নেওয়া যাক। আমরা বলি উড়ছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। আমি একটাই কথা বলি সব সময়, সাততলা থেকে গাছতলা, যে যেখানে আছে আমার সাততলা থেকে গাছতলা, এটা একটা বড় মানে, এটা একটা বড় মানে। দিব্য দরবার দেখেছে মানুষ কিভাবে প্রকল্প পায়। ধামে যারা আসে তাদের তো সাহায্যও করতে হয় না, দিব্য দরবার তো তবু অ্যাডমিনকে সহযোগিতা করে মানুষ প্রকল্প পায়, মানুষ পরিষেবা পায়, যেহেতু অ্যারেঞ্জ করে অ্যাডমিন। কিন্তু যারা ধামে আসছে, এবারে দুর্গা অষ্টমীতে মহাচমক, এবারে দুর্গা অষ্টমীতে মহাচমক, সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9:30 অবধি আমার মহাদর্শন। সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9:30 অবধি দুর্গাপুজোর পূর্ণ অষ্টমীতে মহালগ্নে আমার জন্মোৎসব উপলক্ষে আমার দর্শন পাওয়া যাচ্ছে। মানুষ এখান থেকে মহাপ্রসাদও পাবে, প্রত্যেককে বলবো। এবং এবারে আরেকটু চমক আছে, দুর্গা অষ্টমীতে একটু চমক আছে, থাকবে চমক। মানুষের জন্য আমরা ভাবি সব সময়, এটা বড় কথা, মানুষের জন্য আমরা ভাবি সব সময়, আমাদের কাজটা মানুষের জন্য। তাই আমি বারবার করে বলি, আগামী দুর্গা অষ্টমী আমার জন্মোৎসবে প্রত্যেকে দর্শন পাবেন। অবশ্যই একটাই কথা বলবো, সাততলা থেকে গাছতলা, সাততলা থেকে গাছতলা প্রত্যেকটা মানুষ আমার, প্রত্যেকটা বাচ্চা আমার, তাদের জন্য কাজ আমার। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের পরিবারের মানুষ ভালো থাকুক, আমাদের পরিবারের প্রত্যেকের মুখে হাসি থাকুক, এটাই আমাদের সবচেয়ে বড় চাহিদা। যাই হোক, আগামী 22 তারিখ দানবীর পাপিয়া একটা এত সুন্দর কাজ করছে, 300 পেরিয়ে 350। আমার জন্মদিন এইভাবে পালন হলে আমি ভীষণ খুশি হই। 350 জন দুস্থের হাতে তাদের নতুন বস্ত্র, আমার হাতে রান্না, ভরপেট মহাপ্রসাদ, এইটাই সবচেয়ে বড় কথা। আমি বারবার বলি, বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যে এই জন সেই জন সেবিতে ঈশ্বর। শুধু দানবীর এদিকে খেয়াল রাখেনি, একাধারে দুস্থদের খেয়াল রেখেছে, একাধারে যারা সমস্যাগ্রস্ত তাদেরকে সুস্থ করার প্রতিশ্রুতি দিচ্ছে। কি দিচ্ছে না, তারা দানবীরের হাতকে শক্ত করছে। তাদের জন্য কিন্তু অবশ্যই দক্ষিণাবর্ত শঙ্খ, বিপত্তারণ প্রকল্প, এছাড়া গণেশ রুদ্রাক্ষ, সাত মুখে রুদ্রাক্ষ, মানে এত দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য আয়োজন দানবীর করেছে যাতে সামনে লক্ষ্মী অর্থাৎ শারদীয়া পূর্ণিমার দিন, শরৎকালীন পূর্ণিমার দিন প্রত্যেকটি ধারণ করতে পারে। এর চেয়ে উত্তম দিন তো নেই, এর চেয়ে উত্তম দিন তো হয় না, যাতে আমার বাচ্চারা ধারণ করতে পারে, যারা দানবীর পাপিয়ার হাতকে শক্ত করছে। দানবীর পাপিয়া মানুষের জন্য এই কাজ করছে। আমি বলবো গ্রুপ ট্রুপ বুঝি না, আমি প্রত্যেককে বলবো, আমার সব গ্রুপের আমি অধিষ্ঠাত্রী দেবী। আমি বারবার করে বলবো প্রত্যেক গ্রুপ থেকে এদিন এই মহান কর্মকাণ্ডে গ্রহ কিন্তু হোমযজ্ঞ করলেই ঘুরে যাবে না। তাবিজ কবজ পরে নিয়েছি, আমি তো 31 তারিখ প্রকল্প পেয়ে গেলাম, আমি তো অমুক দিন প্রকল্প পেয়ে গেলাম, আমি তো তমুক দিন ধাম থেকে একেবারেই বিনামূল্যে প্রকল্প পেয়ে যাচ্ছি, কিংবা অ্যাডমিনরা একেবারে নিয়ে কাঁধে করে চলে গেল, প্রকল্প পেয়ে গেলাম, আমার ভাগ্য ঘুরে গেল না। ভাগ্য ঘোরার জন্য কর্ম পরিবর্তন মাস্ট। ভাগ্য ঘোরার জন্য কর্ম পরিবর্তন, ভাগ্য ঘোরানোর যে রেগুলেটর সেটা কবচ তাবিজ মাদুলি কিছু নয়। তাবিজ কবচ মাদুলি পরনি বলে দেবতা তোমার রুষ্ট হয়ে গিয়েছেন বা গ্রহ তোমার রুষ্ট হয়ে গিয়েছেন, তোমাকে চাপ দিয়ে বাপ বলাচ্ছেন তা নয়। এটা আমাদের ইকুয়েশন নয়। আমাদের ইকুয়েশন আমার কর্ম খারাপ, আমার দীর্ঘ দীর্ঘ জন্ম জন্মান্তরের কর্ম খারাপ, তাই কিন্তু আমাকে আজকে ভুগতে হচ্ছে। তাই আমি এই ভোগান্তি থেকে কিছুটা হলেও স্বস্তি কি করে পেতে পারি, রেহাই কি করে পেতে পারি, তার জন্য কিন্তু দানবীরদের মতন এই মহান কর্মসূচিকে নিজেকে পার্টিসিপেট করতে হবে, নিজেকে যেতে হবে, দুস্থ নারায়ণদের, দরিদ্র নারায়ণদের সেবা করতে হবে, তাদের এঁঠো তুলে দিতে হবে, তাদের প্রসাদ বিতরণ করতে হবে, তাদের সেবা করতে হবে, তবে তো আমার ভাগ্যের চাকাটা একটু খুলবে। তাই তো স্বামী যে বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এটা মাথায় রাখো।
আমি বারবার বলি, বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। তোমরা প্রত্যেকে জড়ো হও আগামী 22 তারিখ। আমি নিজে সূক্ষ্ম শরীরে বিরাজমান হব, কারণ আমার জন্মোৎসব। পাপিয়া টার্গেট রাখছে 500। পাপিয়ার সঙ্গে কথা হচ্ছিল, 350 পার হয়ে গিয়েছে, 350-র অধিক দোস্ত নারায়ণের সেবা। আমার কাছে এটা অনেক বড়, আমার জন্মোৎসবকে কেন্দ্র করে। আমারই বাচ্চা যারা দিচ্ছে তারা আমার, যারা হাত শক্ত করছে তারা আমার, যে পাচ্ছে সে আমার। তাহলে আমার পরিবারে আমার জন্য হচ্ছে, এটা একটা অনেক বড় কাজ। আমি বারবার করে বলবো যে এই নতুন বস্ত্র যে পুজোতে সবাই আনন্দে মেতে উঠবে। দানবীর পাপিয়ার হাতকে শক্ত করলে ওদের মুখে একটু হাসি ফুটবে, ওদের কথা একটু ভাবতে হবে, অন্যের কথা একটু চিন্তা করতে হবে। তাই আগামী 22 তারিখ আমার বাচ্চারা বুঝিয়ে দেবে ওরাও আমাদের একজন, ওরাও যেন আমাদের পরিবারে একজন হয়ে ওঠে। আগামী 22 তারিখ আমি দেখব সেই ঝড়, আগামী 22 তারিখ আমি দেখব আমার ভক্তদের সেই উপস্থিতি, আমার বাচ্চাদের সেই উপস্থিতি, অন্যের ভালো করতে তারা কিভাবে নেমে পড়েছে। আগামী 8ই সেপ্টেম্বর শনিচন্দ্রের বীজযোগ, আগামী 8ই সেপ্টেম্বর শনিচন্দ্রের বীজযোগ। তার মাঝখানে বলে নেব, আগামী দিন সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে নদিয়ায় রক্তদান মহোৎসব। আর রক্তদান মানেই আজকে এত সুন্দর কর্মকাণ্ড, যেখানে আদুরির কর্মকাণ্ড, আদুরি করে সব কাজ খুব সুন্দর। আদুরির মনে এত আদর, এত প্রেম, এত ভালোবাসায় ভরপুর। আমি তো ওর চিত্রপট শৃঙ্গার দেখি যখন আমাকে দেখায় কর্তৃপক্ষ মহারাজ আজকেও দেখাচ্ছিল কিছুক্ষণ আগে, ও শৃঙ্গার ওর ভরপুর প্রেমের প্রকাশ। আমি ত্রিপুরার মানুষকে বলবো, আমি খুব শিগগিরই ত্রিপুরায় আসছি। আমি ত্রিপুরাতে প্রত্যেককে বলবো জমায়েত হতে, আমার প্রকল্প, আমার পরিষেবা, আমার সবকিছু পাওয়ার জন্য ওখানে আদুরি বৈশাখী আছে, বৈশাখীর সাথে যুক্ত হতে হবে। এবং অদ্ভুত সুন্দর আজকে রক্তদান। আমি ছিলাম সূক্ষ্ম শরীরে, যারা এসছে তাদেরকে অনেক আশীর্বাদ করেছি। এবং আগামী দিন নদিয়ায় সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে রক্তদান রয়েছে। আমি চাইবো প্রত্যেকে রক্তদান, জীবনদান। আমি বারবার করে বলি, একজন যদি রক্তদান করে অনেক কটা প্রাণ বেঁচে যায়। রক্ত কলকারখানায় তৈরি হয় না, রক্ত মানুষই দিতে পারে আর একটা মানুষকে বাঁচাবার জন্য। তবে চাইছি গ্রহের দশা কাটাতে, চাইছি সমস্যা থেকে বেরিয়ে আসতে, তবে কেন নয় এমন সুযোগ হাতছাড়া করা। আগামী 7ই সেপ্টেম্বর আমি কোল পেতে বসে থাকছি। প্রত্যেকে এসো রক্তদান শিবিরে, যারা রক্ত দিতে অপারগ তারাও এসো, এই মহান কর্মকাণ্ডের সেবা তো করো, সেবা তো করো, অনেক ভালো হবে।
আগামী 8ই সেপ্টেম্বর থেকে শনি চন্দ্রের বীজযোগ প্রায় 5 দিন ভোগান্তি কোন কোন রাশির? মীন রাশিতে এমন ঘটনা ঘটছে, মেষের দ্বাদশে এই যোগ, মানসিক অশান্তি, চিন্তা বাড়তে পারে, যাত্রা এই সময় না করাই ভালো, ধার না দিলেই ভালো, শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। বৃষ রাশির বড় ভাইয়ের সঙ্গে মতান্তর কিংবা মনান্তরের যোগ চোখ এড়াচ্ছে না, সন্তানের ক্ষেত্রে শুভ। মিথুন রাশির 8 এবং 9 তারিখটা বেশ চাপের, কথা বলো বুঝে, কাজ করো বুঝে, মাতাকে ঠান্ডা রাখো, বামা কালীকে স্মরণ করো, মিরাকেল নাম্বার রিকল করো। কর্কট রাশিকে বলবো মানসিক চিন্তা বাড়বে, ধনলাভ যোগ ঠিকঠাক। সিংহ রাশির বলবো খুব চাপের, কারণ অষ্টমী শনিচন্দ্র বীজযোগ খুব চাপের, বাহন চালাও বুঝে, ধার না দিলেই ভালো, বিতর্ক থেকে 7 হাত দূরে থাকো, বিতর্ক থেকে সবসময় 7 হাত দূরে থাকো। আমি কন্যা রাশির ক্ষেত্রে বলবো ব্যবসায় শুভ, দাম্পত্য বেশ টানা পড়েন, 8-9 তারিখটা একটু চাপের। তুলা রাশির ক্ষেত্রে বলবো মধ্যম, নতুন হাত দেওয়ার ক্ষেত্রে শুভ নয় কোনো কাজ, যাত্রা দূরে না করাটাই শ্রেয়, ধার এই সময় না দিলেই ভালো, মানসিক চাপ কিন্তু উত্তরোত্তর বাড়তে দেখছি। বৃষ বৃশ্চিক রাশির বলবো পেটের কোনো সমস্যা হতে পারে, ব্যবসায় কিন্তু মধ্যম, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে বা সন্তানের সঙ্গে মনোমালিন্যের যোগ রয়েছে। ধনুরাশির বেশ চাপ, কর্মস্থানে চাপ, মানসিক অশান্তি, কর্মক্ষেত্রে বুঝে কথা বলো। মকর রাশির শুভ, ভাগ্য এই সময় সাথ দেবে। কুম্ভ রাশি বাণী বিতর্কে না জড়ানোই ভালো, ভুল সিদ্ধান্তে দাম্পত্য কলহ হতে পারে, এই দিকগুলো একটু কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। দুবাইতে কিভাবে প্রকল্প পাবো? 9674841355, 9674841355, এটি আশ্রমের নিজস্ব নাম্বার, এটি আশ্রমের নিজস্ব নাম্বার। আশ্রমের সঙ্গে কথা বলো, আশ্রমে যারা সেবক আছে তারা নিশ্চয়ই তোমাকে এই বিষয়ে সতর্ক করবে। মীন রাশির ক্ষেত্রে বলবো মানসিক অশান্তি যোগ, 8-9 তারিখ সাবধান, বাদ বিতর্ক থেকে এড়িয়ে চলো, বাহন বুঝে চালাও। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 6721, 6721। इसको ब्लू कलर का पेन से लिखने से बहुत अच्छा होगा। ये व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। যারা জয়েন্টে স্টুডেন্ট আছে, ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়ছে, যারা জয়েন্টে ইঞ্জিনিয়ারিং বিভাগের স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলবো প্রায় মোটামুটি 15 থেকে 20 জনকে সম্পূর্ণ বিনামূল্যে বই বিতরণ করছে দানবীরের পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখা সংঘ। হাওড়া সালকিয়া শাখা সংঘের এ এক অভিনব প্রকাশ, কারণ শিক্ষাই কিন্তু প্রকৃত অন্ধকার ঘোচাতে পারে। যেখানে শিক্ষার আলো প্রবেশ করেনি সেখান কিন্তু চির অন্ধকারে একেবারে গহীনে চলে যায়। তাই বারবার করে বলবো, যারা জয়েন্টে ইঞ্জিনিয়ারিং শাখায় রয়েছে, যাদের বইয়ের খুব প্রয়োজন, তাদের জন্য দানবীর পাপিয়ার অভিনবত্ব প্রয়াস, আর হাওড়া সালকিয়া শাখার সঙ্গে এক অভিনব প্রচেষ্টা। আমি বলবো শিক্ষার প্রচার প্রসার সর্বদাই আমিও খুব সাপোর্ট করি।
আর শিক্ষা বাড়লে অন্ধকার দূর হবে নিশ্চিন্তে। তাই अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर सुबह 9:10 से 10:45 तक, फिर 1:53 से 3:27 तक। अगला दिन का जो नेगेटिव टाइम है वो शाम 4:30 से 6 तक। अगला दिन का जिसका जन्मदिन है, कोई स्पेशल दिन है, सभी को मैं एक ही सलाह देती हूँ, एक ही सलाह देती हूँ जे अगला दिन सुबह 10 बजे के पहले मेरा सुमंगल प्रकल्प वाला नंबर पे अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं इसके लिए प्रार्थना करूंगी। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए मकर राशि, धनु राशि, मीन राशि सेफ जोन में है। MKLSUR safe zone में है अगला दिन का लिए। সময় যে নাই, তবু বলে যাই, সাততলা থেকে গাছতলা, ঠিক শুনছো, সাততলা থেকে গাছতলা, যে যেখানে আছে সে আমার। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। জয় মা।